সবাই তাহেরীরে I love you বলতে আসে না। অনেকে দেখলে হুজুর হুজুর একটা ছবি তুলে ছবি, পাগল হয়ে যাগা। এওই আবার আমার কমেন্টসের মধ্যে উল্টা পাল্টা কথা কয়, আছে না নাই বলেন? এখন সিদ্ধান্ত আপনি নেবেন, আজকে থেকে ওয়াদা করেন, জিন্দিগিতে আমরা চুগলখড়ি করব না, জিন্দিগিতে আমরা মুনাফিকি করব না, জিন্দিগিতে আমরা গীবত করব না। বিশ্বাস না হইলে আজকে ভাই একটা কথা কইয়া যায়, আমি এখান থেকে ঢুকছি, দুইকে একটা কোনা আসেনি, কি বুঝেন নাই? মানে এটা এই সড়কটা এমনি গেছে না, আবার এমনি গেছে না, এই মুরের মধ্যে যখন আইছি বয়স মনে হইব পঞ্চান্ন, আমার ড্রাইভার সাক্ষী ক বন্ড রত্ন আইছে, আমি নিজে শুনছি। পরে ড্রাইভারে ড্রাইভার গেলাম, কি রে শুনছিস নি? ক শুনছি তো। আমি কিতা করতাম? ও বাজান কয়ে লাইছে, কথা কইলে কে ফিরে আনন যা, তো এখন কিতা করতেইব? ও হেরা দিকে মোটর সাইকেল বলে আমরা নিব। পরে আস্তে আস্তে নামছি, নামে দিয়ে যে লোকটা হাইটটা হাইটটা আবার যাইতাছে গা, কিও খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। আপনি মাহফিল দিলে হইব কি? আরে সত্তর বছরের বেড়া বইয়া রইছে, আশি বছরের বেড়া বইয়া রইছে, ষাট বছরের বেড়া বইয়া রইছে, পঞ্চান্ন বছরের বাজান বসে রইছে, চল্লিশ বছরের ছেলে বসে আছে, কিশোর বয়সের ছেলে বসে আছে, ছোট্ট একটা বাচ্চা এই মাহফিলে বসে আছে, এই মাহফিলে ওয়াজ শুনতেছে, আর ওই মানুষটা আমাকে গালি দিয়ে চলে গেছে। বুঝতে হবে তার কপালে হেদায়েতের নূর নাই, নূর নাই, নূর নাই। কথা বলেন ঠিক কি না বলেন? বুঝতে পেরেছেন? শুধু মাহফিল দিলে হবে না, নসিবে থাকা লাগবে। কিসে থাকা লাগবে? নসিবে থাকা লাগবে। আরে তুমি যদি আমাকে পছন্দ না করো, এখানে আসো, আমার দশটা কথা যদি তোমার আটটা কথা ভালো না হয় তুমি ফেলে দাও, দুইটা কথা যদি ভালো হয় সেটা গ্রহণ করে বাড়িতে যাও। এটাই ছিল তোমার জন্য উত্তম। আগের জিদ্রা নাই তো, আর আর বড় না মুরব্বী না, কিছু কমন যাব কইলে কইলে। হ্যাঁ আমি তো শুনছি বাজান, তার মানে এই জন্য ওয়াজে কইছিলাম সবাই তাহেরীরে I love you বলতে আসে না। অনেকে দেখলে হুজুর হুজুর একটা ছবি তুলে ছবি, পাগল হয়ে যাগা। এওই আবার আমার কমেন্টসের মধ্যে উল্টা পাল্টা কথা কয়, আছে না নাই বলেন? এগুলো যদি কান দিতাম তাহির হুজুর এই তাইতার লইলে হুম না যে চলতাছি এত বছর ধরে, কোনোদিন তুই আমার ব্যবহারের দ্বারা কষ্ট পাইছেন? এবং এতদিন যে অনলাইন অফলাইনে দেখতেছেন, আমি কি তা কোনো বেটারে ডরাইয়া কি তা খানকার ভিতরে ডরাইয়া ঢুকে গেছি গা? এখনো পর্যন্ত নামটা শুনলে থরথর করে কাঁপে।
নামটা শুনলে থরথর করে কাঁপে।
আমি সিকনা বেটারে ডরা।
আমি সিকনা বেটারে ডরা।
কিরে ডরা জানেননি?
কিরে ডরা জানেননি?
মায়ের ডরা না, হেরা বুঝে হে আগুন, হে দালালির জোরে কথা কনা, হে দলিলের জোরে কথা ক।
মায়ের ডরা না, এরা বুঝে হে আগুন, হে দালালির জোরে কথা কনা, হে দলিলের জোরে কথা কনা।
হ্যাঁ, কথা কন ঠিক কিনা বলেন? আসো হাসরের মাঠে।
আসো হাসরের মাঠে।
এর লাগে আজকে ওয়াজ ডাইরেক্ট কোরআন থেকে শুরু করে হাসরের মাঠে নিয়ে গেছি।
এর লাগে আজকে ওয়াজ ডাইরেক্ট শুরু করে হাসর মাঠে নিয়ে গেছে।
খেলা তো হিয়ানে খেলবো।
খেলা তো হিয়ানে খেলবো।
দুনিয়াতে নবীর বিরুদ্ধে কথা বলো,
দুনিয়াতে নবীর বিরুদ্ধে কথা বলো।
এই একবার ফেটটা আছে না, তোরা গড়ের মতো লইব, আর গলার এমন বেশ লইব, বাঁচাও বাঁচাও। আর জাহান্নামীরা জাহান্নাম থেকে কইব, আল্লাহ এই বেফত ট্রেন থেকে নৌ, এর আওয়াজটা তো বেমজা। এরপরে জিগাইব, আল্লাহ হে এমন ফ্যাট টপ তো বড় কি লেগিয়া? কয়টা সুদ খাইতো, সব দি সব দি টাকারে আমি আল্লাহ সাপ বানাইয়া ফেডের ভিতরে ঢুকাই দিছি, সাপে কামড়াইতাছে, হ্যাঁ বাঁচাও বাঁচাও, গলা ও বেমজা, ফেড ও বেফতেই না ফেড। তো তুমি খাও দুনিয়াতে, খাও, না করবো কেডা? গাঞ্জা খা, ধর নে, না করবো কেডা? স্বাধীনতা আছে না নাই? আল্লাহর হদার দোয়াই দিয়া কয়, পাউডার ধরে কইয়া দিয়া যায়, এদিকে দেখ, দশতলা বিল্ডিং এ যে থাকে খাওন কি বিশ বেলা খায় না তিন বেলা? আরো কমায় খা, সকালে রুটি, দুপুরে ভাত, রাত্রে আবার রুটি। আর জিডি কোদাল দিয়া মারি কারে, সিঙ্গি সালা অটো সালা, তিন বেলা ফেট পেরা ভাত খা, শুটকির বর্তা দিয়ে খা, শরীরটা তাজা তাজা লাগে। এই ওয়াজ করলে তাহির হুজুর বালা না, কয় বেশি বাড়াইয়া বলে ওয়াজ করে। বাড়াইয়া বাজান দেখছেন নাকি? আমার যদি গলাতে ছুরি লাগাই দেন, আমি কি হারাম রে হালাল কইতারু? এই সুদের যন্ত্রণা বড় কষ্টে আছি বাজান। সুদ কি চলবে না বন্ধ হবে? বাজান আপনার ঠোঁটটা লড়ছে না কেন? নিঃসন্দেহে আপনি জড়িত। গতকাল ওয়াজ করছিলাম, বারোটার পরে তো আসার লাগে না, মানুষ থাকে না। শোনেন, এই তো পানি আছে। হ্যাঁ বাবা শোনেন, আরে রাহেন না, পানি রাখেন। হ্যাঁ দিছে, চা দিছে, আমি কফি খাই চা দিছে। আমাকে ডিমও শুনে গেছে নাকি বেটা? কি করছ না কস ওয়াজের মাঠের মানে? আল্লাহু আকবার বল। বাজান কথা কিন্তু ক্লিয়ার, কথা কি ক্লিয়ার? বলেন সুদ কি চলবে না বন্ধ হবে? আপনার দাঁত টিবাইর বিষে কেন? গতকাল ওয়াজ করছে, এই আমার মিডিয়া ম্যান কই? এই সোহেল জাহাঙ্গীর, গতকাল ওয়াজ করছিলাম কি মাগরিবের পরে?
দাঁড়ায় বলো না, বেয়াদব ছেলে। কোথায়? বিবির বাজার, একদম ইন্ডিয়ার বর্ডারে নাকি? আচ্ছা, আমি বলছিলাম কে কে নেশা খান হাত তোলেন। তুলছিল একজন, আসছিল, আয়সা বলছে হুজুর আজকে যে ওয়াজ করছেন, আমি হুজুর নেশা করতাম, আজকে হাজার মানুষের সামনে বললাম আমি আর নেশা করব না। কেউ হেদায়েত হইছিনি? আরে হেদায়েত হইছিনি? আর একটা ছেলের দ্বারা আরো দশটা মানুষ হইতে পারে কি পারে না? বেড়া আপনি গালি দিয়া যান গায়ে বইতে নিয়ে আনো, হেদায়েত এবার যেতে দেখেন আমি কি বলি, কোনো বানায় কথা বলতেছি? এবার আসেন, সুদ খাওয়া কি হালাল না হারাম? হাত তোলেন। চলবে? বলেন চলবে, চলবে। ঘুষ, এটা ওই হে কুড়ি দিতাছে, অন কুড়ির সমান ঘুষ না, ঘুষ সুদ না, এমনি সুদ ঘুষ মিথ্যা গীবত মুনাফিকি, বাস। যদি ওয়াজটা হৃদয় থেকে কইয়া থাকে আজকের ওয়াজ কবুল ইনশাআল্লাহ। কোনা গেলে গা তো কোরআন লাগবে কি লাগবে না? কোরআনে মুনাফিকের শাস্তি কি বলছে শুনবেন? ওই হাফেজ সাহেব কোয়েন কিন্তু, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান, মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এখন আওয়াজ করে বলুন, আমরা কি মুনাফিকি করব? তাইলে কি বলছিলাম, তামার নখ দিয়ে নিজের চেহারার গোশত নিজে খাইব। কিসের কারণে? গীবত করার কারণে। আর গীবত আর মুনাফিকের সবচেয়ে বড় ফ্যাক্টরি হলো বাজার। দোকানও আছে, আছে। এই যে ওয়াজ করতেছি না, প্যান্ডেল ভর্তি মানুষ না, দেখবেন কিছু লোক কিন্তু দোকানে বই করতেছে, কিতাব ক না কইতা ওয়াজ, শান টান গায় না। আরে বাবা শান টান তো গাইতাম, ঘরের ভিতরে ঢুকে গেছে গা বোঝেন না, কবর থেকে মানুষ তুইলে আগুন দিয়ে ফিরে গেছে, বুঝুন না কই আছি আমরা। হ ওহন সোজা হইছেন না বুঝুন না কয়ে হরছুন আল্লাহর হস্তে হন সুন্নিরা এক থাকেন। যে দিকটা যামো এক দিকটা যামো, এক চিতপুরের মানুষ চিত্তিয়ে থেকে না আওয়াজ করে এখন সুন্নিরা কি এখন দুই না এক? এদিকে আওয়াজ কম হইছে। সুন্নিরা কি দুই না এক? হাত উঠছে না, এই হাত তুললেন সব সব হাত তুললেন, এক রাখবেন না। সুন্নিরা কি দুই না এক? সুন্নিরা কি দুই না এক? পীর মাশায়েখ কি দুই না এক? আমরা আর বিচ্ছিন্ন থাকবো?
মা বোনরা এটা শিখাইবেন, যে দিকটা যামু এক দিকটা যামু, যার সাথে যামু এক দিকটা যামু।
মা বোনরা এটা শিখাইবেন, যে দিকটা যাবো এক দিকটা যাবো, যার সাথে যাবো এক দিকটা যাবো।
কথা বলেন, কেন্দ্রীয় নির্দেশনা অপেক্ষা করবেন।
কথা বলেন, কেন্দ্রীয় নির্দেশনা রাজি আছেন না নাই?
রাজি আছেন না নাই? আরে রাজি আছেন না না? সুন্নিরা জীবনে বহুত বাগ বাগ হয়ে থাকছি, এখন আমরা সিদ্ধান্ত নেওয়ার সময়।
সুন্নিরা জীবনে বহুত বাক বাক হয়ে থাকছে, এখন আমরা সিদ্ধান্ত নেওয়া ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? যেহেতু অস্তিত্বের লড়াই, আমরা সিদ্ধান্ত নিব, যার সাথে যাব একসাথে যাব, যেই দিকে যাব একসাথে যাব।
যেহেতু অস্তিত্বের লড়াই, আমরা সিদ্ধান্ত নিব, যার সাথে যাবো একসাথে যাবো, যেই দিকে যাবো একসাথে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রহমতে ইনশাল্লাহ সুন্নিদের অবস্থান আগের চাইতে দ্বিগুণ শক্তিশালী হয়েছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ রহমত ইনশাআল্লাহ সুন্নিদের অবস্থান আগের চাইতে শক্তিশালী হয়েছে, ঠিক কিনা?
এই ক্রাইসিস মুভমেন্টে সুন্নিরা প্রমাণ করতে সক্ষম হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এই ক্রাইসিস মুভমেন্টে প্রমাণ করতে সক্ষম হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাহ।
এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? তাইলে।